বাঁকুড়ার কানকাটা এলাকার বাসিন্দা অঙ্কিতা দানা ছাদে পদ্ম ও শাপলা চাষ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সফল উদ্যোক্তা হিসেবে। যে কাজ শুরু হয়েছিল একটিমাত্র শখ থেকে, তা এখন রীতিমতো তার পেশা হয়ে দাঁড়িয়েছে। অঙ্কিতা জানান, ছোট থেকেই পদ্ম ফুল খুব ভালো লাগতো। একদিন সমাজ মাধ্যমে পদ্ম চাষ সম্পর্কে জানতে পেরে নিজেই চেষ্টা শুরু করি। আজ তার ছাদে 40টি গামলায় বিভিন্ন প্রজাতির পদ্ম এবং 35টি গামলায় শাপলা ফুল চাষ হচ্ছে। এই চাষের মাধ্যমেই শুধুমাত্র ফুলের সৌন্দর্যই নয়, অর্থনৈতিক সফলতা অর্জন করেছেন তিনি। তার কাছ থেকে পদ্ম ও শাপলার চারা সংগ্রহ করতে প্রায় প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে মানুষ যোগাযোগ করছেন। কেউ সরাসরি বাড়িতে এসে নিয়ে যাচ্ছেন, আবার কেউ সামাজিক মাধ্যমে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে চারা সংগ্রহ করছেন। অঙ্কিতার পদ্ম ও শাপলার টিউবারের চাহিদা এখন শুধু বাঁকুড়া বা পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ নেই, দেশের বিভিন্ন রাজ্যেও ছড়িয়ে পড়েছে এই টিউবারের কদর। তিনি বলেন, চাহিদা এত বেশি যে এখন নিয়মিত বিভিন্ন রাজ্যে চারা পাঠাতে হয়। এক্ষেত্রে সামাজিক মাধ্যম আমার অন্যতম ভরসা।
পেশাতে কি করে দাঁড়ালো?
একদম নেশা বলতে যখন প্রথম দেখেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে গামলা বালতি এসবে মানে পদ্ম হয়, তখন সেটা মানে ছিল নেশাতে। তো প্রথমে 4টা দিয়ে শুরু করা, তারপরে 4টা থেকে হলো 10টা, 10টা থেকে 40, 50, এরকম করে আজকে প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ হয় আর বেশ ভালোও লাগে। আর যখন দেখলাম যে যখন ভ্যারাইটি বাড়াচ্ছি, অবশ্যই সেটাতে টাকা আমাকে ইনভেস্ট করতেই হয়, তো তখন টুকিটাকি সেল করতে শুরু করলাম। আর সেল করলে কি হয়, আরও যাদের নেশা থাকে তারা জানতে পারছে, তাদের কাছেও হচ্ছে। এবার পদ্ম এমন একটা ফুল, এমন কোনো মানুষ নেই যে তাদের পছন্দ হয় না। তারা সবাই চায় যে তাদের বাড়িতে যে ছাদ বাগান যারা বিশেষ করে করে, তারা যদি জায়গা কমও থাকে, মানুষ চায় যে দুটো হলেও হোক তার বাড়িতে। তো এইভাবে মানে আমার ফেসবুকের মাধ্যমে রেগুলার আমি ফেসবুকে পোস্ট করি আমার ভিডিও, গাছের ছবি, ফুলের ছবি। তো সেখান থেকে প্রচুর মানুষ ইন্টারেস্টেড হন, তারা যোগাযোগ করেন। তাদেরকে তারা যদি বাঁকুড়ার বাইরে হয়, কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যায় আমার পদ্ম।
পদ্ম টিউবার।
পদ্মের টিউবার।
এখন এটাকে পেশা হিসেবে নিয়েছে?
হ্যাঁ, আমি মোটামুটি বলবো না যে পুরো পেশা না হলেও মোটামুটি 60% পেশা হিসেবেই দেওয়া আছে।
কিরকম মানুষজন কিভাবে নিচ্ছে এগুলোকে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক মানুষের মধ্যেই পদ্ম করার একটা নেশা এসেছে। আর সব থেকে বড় কথা, আমার ভিডিও ছবি দেখলে অনেকে আমার মানে যারা আছে আমার পরিচিত, যারা দেখে, আর তাদের কারো যদি খুব একটা গাছের ইচ্ছা নাও থাকে, তাদের মনে হয় যে না পদ্ম করি, কারণ হ্যাঁ, তারা প্রচুর প্রচুর মানুষ আছে যারা মানে নিয়েছে, হয়তো কিছুই জানে না, তাদেরকে তারা আমার কাছ থেকে কিভাবে মাটি রেডি করব, কি পট নেব দিদি, কি সার দেব, এভাবে আমি তাদের সাথে টাচে থাকি।
দেখার পর।
আর সব থেকে যেটা বড় পাওয়া, প্রচুর মানুষের সাথে মানে আলাপ হয়েছে পদ্ম করতে গিয়ে, প্রচুর মানুষ আর চিনেছে যে করি পদ্ম, প্রচুর মানুষকে সাহায্য করতে পেরেছি। আজ আমার হাত ধরে হয়তো বাঁকুড়াতে অনেক মানুষই পদ্ম করছে।
কেমন লাগে যখন ফুল ফুটে বাগানে?
একদম প্রচুর ভালো লাগে, মানে মনে হয় যে কষ্টটা সার্থক। কারণ একটা পদ্ম হয়তো লাগিয়ে দেওয়ার পর খুব একটা পরিশ্রম থাকে না, কিন্তু লাগানোর সময় এবং রিপোর্টিং করার সময় প্রচুর পরিশ্রম থাকে। যেটা করি সময় বলতে বেশিরভাগ টাইমটা ভোরের দিকে করি, সকাল দিকটা, রাত্রের দিকে করি।
কখন করেন, কিভাবে সময় বার করেন?
যেমন গাছে যেসব পোকা টোকা হয় এগুলো রাত্রের দিকে টর্চ দিয়ে খোঁজাখুঁজি করি, যদি পাতা কেটে দেয় তাদেরকে খুঁজে বের করি, থাকে পরিচর্যা।
কতদিনের মাথায় ফুল ফুটছে?
এগুলো তো যেহেতু হাইব্রিড পদ্ম রয়েছে, আপনার 28 দিন, 30 দিন, 35 দিনের মাথাতেই মানে কুড়ি চলে আসে, ঠিক মতো গাছ রেডি করে দিলে।
কতগুলো প্রজাতি আছে এবং কি কি প্রজাতি আছে?
এই মুহূর্তে আমার ছাদে মোটামুটি 38 থেকে 40টা প্রজাতি পদ্মের আইডি রয়েছে। কিন্তু আমার 4.5 বছর ধরে আমি যেহেতু দুটো সিজনে কাজ করি, দুটো সিজনে আমি আইডি বদলে নিই, তো আমার মোটামুটি 250-এর উপরে আইডি করা হলো।
কি কি আইডি এই মুহূর্তে?
এই মুহূর্তে আপনার প্রচুর, যেমন হচ্ছে যে বংটোয়েট, তারপরে ইন্দুলেখা, তারপরে Q190, Q189, Shweta, এরকম প্রচুর আইডি আছে, বললে বড় লম্বা লিস্ট হয়ে যাবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।